আজকে আমি ঘ্যাটকোল রান্না করে দেখাবো, তাই আমার মাসি বাড়ি চলে এসেছি। আর আমার মাসি বাড়ি খুব সুন্দর ঘ্যাটকোলের গাছ আছে, তাই আমি ঘ্যাটকোলগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ঘ্যাটকোল, এই মোটা মোটা ডগা দেখো কত সুন্দর হয়েছে। এই ঘ্যাটকোল রান্না করলে খেতে এত স্বাদ হবে, মানে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। এ দেখো কত সুন্দর ঘ্যাটকোল, এই দেখো কত সুন্দর, অনেক ঘ্যাটকোল হয়েছে, আর নেব না, অনেক হয়েছে। ঘ্যাটকোল রান্না করার জন্য আমি যথেষ্ট পরিমাণে ঘ্যাটকোল নিয়েছি। এগুলো আমি কিভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, our village cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে করব ঘ্যাটকোল, অনেকে এটা ভালো বাংলায় খারকোলও বলে, kharkol bata. তোমরা তো দেখলে মা দিদাদের বাড়ি থেকে খারকোল তুলে নিয়ে আসলো। তো এখন এগুলো কেটে তারপর ভেজে বাটতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এই বাটা খেতে খুব স্বাদ, তোমরা একবার খেয়ে দেখো, সত্যি সুন্দর স্বাদ পাবে। তোমরা দেখতে থাকো আমরা কিভাবে ঘ্যাটকোলটা বাটছি।
প্রথমেই আমি এই শাকগুলো কেটে নেব। এই শাকগুলো বেশি দেব না, শাকের এই ডাঁটাগুলোই দেবো, এগুলোই মেইনলি ভালো লাগে খেতে।
আর এই ঘ্যাটকোল বাটায় রসুন না দিলে ভালো লাগে না, তাই আমি রসুনটা একটু বেশি দেব। রসুনগুলো আমি ছুলে নিচ্ছি।
এই ডাঁটাগুলোর খোসাগুলো একটু তুলে নিতে হয়।
খোসাগুলো না ছুললে পারে আঁশ আঁশ থেকে যায়, আর খোসাগুলো ছুলে নিলে বাটতেও খুব সুন্দর হয়, বাটাটা খুব খেতেও ভালো স্বাদ হয়।
এটা কচুর মতো, মানে কচু যেভাবে ছুলে নিতে হয় কচুর ডগা সেরকমই।
হ্যাঁ হ্যাঁ, আসলে এর স্বাদই একটা অন্যরকম।
শুধু এই kharkol bata দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট।
এর মধ্যে রসুন ব্যবহার করতে হবে, কালো জিরে দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, পরিমাণ মতো লবণ।
তোমরা যারা এই kharkol bata খাওনি তারা খেয়ে দেখবে, সত্যি অসাধারণ টেস্ট।
এই ঘ্যাটকোল রসুন দিয়ে, জিরে দিয়ে, কালো জিরে দিয়ে একসঙ্গে ভালো করে বেটে এটাকে ভাজলে খুব টেস্টি হয়। আর এই ঘ্যাটকোল বেশিরভাগ গ্রাম বাড়িতেই হয়, আর আমরা প্রায়ই খেয়ে থাকি। তো এটা খেতে খুব স্বাদ আর উপকারও খুব। শরীরে যদি কোনো ব্যথা বিষ থাকে এটা অনেকটা টেনে যায়। আমরা যেভাবে এই ঘাটকোলটা রান্না করছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমরাও একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। ঘাটকোল ভাজার জন্য আমি সবগুলো গুছিয়ে নিয়েছি। সব কিছু প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল কড়াইতে। ঘ্যাটকোল ভাজার জন্যে আমি কিছুটা জিরে ভেজে উঠায় রাখবো। জিরেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা কালো জিরে আর দিয়ে দেবো গোটা রসুন। এগুলো আমি ভালো করে ভেজে ভাজা ভাজা হবে, তারপরে আমি দিয়ে দেবো ঘ্যাটকোলটা। একটু ভেজে নিই রসুনটা। আর এই ভাজার সময় জালটা একটু আস্তে করে দিতে হবে। কিছুটা সময় রসুন আর জিরে আমি ভেজে নিয়েছি। আমি এইবার ঘ্যাটকোল কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ি। এগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভালো করে ঘ্যাটকোলের ডাঁটাটা ভালো করে ভেজে নেব। হলুদের সঙ্গে আর লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এটা একটু সিদ্ধ করে নিতে হবে। দেখি কতটা সিদ্ধ হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সবগুলো ডাঁটা ভালো সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে করে জাল দিতে হবে, কারণ এটা একটু শক্ত টাইপের হয়, খেতে খুব স্বাদ হয়। আবারও দিয়ে দেবো ঢাকা।
ঢাকনাটা তুলে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দেবো। অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কার স্বাদটা আরও বেশি আনবে, তাই আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভাজা ভাজা করে নেব। আর অনেকে সাদা তেল খায়, কিন্তু এই ঘ্যাটকোল যদি কেউ বাটা খাও তাহলে সর্ষের তেল দিয়েই ঘ্যাটকোলটাকে ভেজে নেবে, কারণ এতে স্বাদটা ভালো হবে। ঘ্যাটকোল বাটা খাওয়ার জন্যে তোমরা মাঝে মাঝে ভালো করে আস্তে আস্তে করে জাল দিয়ে ডাঁটাটাকে ভালো করে ভেজে নেবে, কারণ এই ডাঁটাটা একটু শক্ত মতো হয়, তাই মাঝে মাঝে যাতে পোড়া না লাগে লোতে জালটা দেবে, তাতে ভাজাটাও ভালো হবে, স্বাদটাও ভালো আসবে। আর এইটা বেশি জালে ভাজা যায় না, তাহলে খেতে ভালো স্বাদ হবে না। যতটা ভালো করে ভেজে নেবে, রসটা টানাবে, তত খেতে ততটাই স্বাদ হবে। অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজেই আমি এটাকে নামিয়ে দেব। তারপরে আমি ঘ্যাটকোলটা বেটে নেব। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বেটে নেব। আর এই ঘাটকোলের মধ্যে বেশি পাতা দেওয়া যাবে না, পাতা দিলে বাটাটা লালা লালা মতো হয়, ওই জন্যে এর ডগাটাই খেতে খুব সুন্দর। ঘ্যাটকোল সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একদম মানে হালকা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে কি কত সুন্দর করে রসটাও টানিয়ে নিয়েছি। এখন আমি বেটে নেব। ভাজা কমপ্লিট। ঘ্যাটকোলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি বেটে নেব। আর এই বাটাটাই স্বাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা জিরে ভেজে তুলে রেখেছিলাম, এটাও একসঙ্গে বেটে নেব। প্রথমে জিরেটা একটু বেটে নিচ্ছি। অনেকগুলো লঙ্কা দিয়েছি, এত লঙ্কা দিলে ঝালটা বেশি হয়ে যাবে, ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবে।
ও রতি, ভাত নিয়ে এসো, গরম গরম ভাত দিয়ে দেখি, খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। আমি দেখো কত সুন্দর করে বেটেছি, আর আমি সুন্দর করে টানিয়ে নিয়েছিলাম, তাই আমি আর কড়াইতে দেব না, কারণ আমার এতে কোনো রস নেই। আর এটা খুব সুন্দর ভাজা হয়েছে। আর তোমরা যদি মনে করো যে রস রয়েছে তাহলে বাটার পরে আর একবার কড়াইতে দিয়ে দিতে পারো। আমি এখন খেয়ে দেখি কতটা স্বাদ হয়েছে।
তো আমরা বসে পড়েছি খেতে। মা আজকে ঘ্যাটকল রান্না করেছে। ghetkol bata খুব আমার প্রিয়, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ঝালটা একটু বেশি হয়েছে বলে আরও বেশি ভালো লাগছে। তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
আমার মাসির বাড়ি থেকে ঘ্যাটকোল তুলে নিয়ে এসেছি। এই ঘ্যাটকোলে কোনো সার দেয়া না, এটা গ্রামে আনাচে কানাচে সব জায়গায় হয়। তাই আমি আজকে রান্না করেছি, রান্না করার পরে বেটেছি, দেখা যাক দেখি কতটা সুন্দর হয়েছে খেতে। খেয়ে দেখি, সত্যি এতটা ভালো লাগছে। আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সুন্দর লাগবে। আর ঘ্যাটকোল খুব উপকারী জিনিস, স্বাস্থ্যর পক্ষে খুব ভালো।
তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।